অনেক।
কক্সবাজারের চকরিয়া উপজেলার পূর্ব বড় ভেওলা এলাকায় চলাচলের একমাত্র রাস্তা বন্ধ করে দেওয়ায় মই বেয়ে ঘরে যাতায়াত করতে বাধ্য হচ্ছে একটি ভুক্তভোগী পরিবার। পরিবারটির অভিযোগ, পিতার অনুপস্থিতি এবং কোনো ছেলে সন্তান না থাকার কারণে সে সুযোগ নিয়ে আপন চাচা দীর্ঘদিন ধরে তাদের উপর নির্যাতন ও হয়রানি চালিয়ে যাচ্ছেন। ভুক্তভোগী পরিবারটিতে সাতজন কন্যা সন্তান রয়েছে। অভিযোগ রয়েছে, স্থানীয় চেয়ারম্যান রাস্তা মাপজোক করে দেওয়ার পরও পুনরায় সেই পথ বন্ধ করে দেওয়া হয়। এতে পরিবারটির স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবে কঠিন হয়ে যাচ্ছে। ভুক্তভোগী পরিবারের এক কন্যা সন্তান জানান, পিতা না থাকার সুযোগে চাচা তাদের উপর নানা ধরনের অত্যাচার চালিয়েছেন। রাস্তা বন্ধ করার পাশাপাশি তার মাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। বাড়ি নির্মাণের সময় বিদ্যুতের মিটারে তার খুলে দিয়ে প্রাণনাশের চেষ্টার ঘটনাও ঘটেছে বলে দাবি করেন তিনি।
আমার চাচা অনেক অত্যাচার করেছে। এখন চেয়ারম্যান এসে মাফ করে দেওয়ার পরেও আবার আমাদের রাস্তাটা বন্ধ করে দিয়েছে। আমার মাকে অনেক মারধরও করেছে।
আমাদের আমার চাচা চাচি মিলে রাস্তা বন্ধ করে দিয়েছে, যাতে আমরা মাদ্রাসায় কেউ যেতে না পারি। আমাদের আমাদের বাড়ির ভিতরে আমাদের খাবার দাবার সবকিছু ব্যবস্থা, যদি বাড়ির ভিতরে বাহির বাহির না পারে তাহলে আমরা সবাই ভিতরে জবরদস্ত হয়ে মারা যাবো।
আমরা সাত বোন, আমার কোনো ভাই নাই। শেষের দিকে আবার চাচা আমাদের রাস্তাটা বন্ধ করে দিয়েছে, যার জন্য আমরা কেউ মাদ্রাসা হাফেজখানা দিতে পারতেছি না। ঘরের মধ্যে সবকিছু করতে হচ্ছে। আর আর আমার আম্মু অ্যাক্সিডেন্ট করছে কিছুদিন আগে, আমার চাচা চাচি আমার নিজের চোখের সামনে আমার আম্মুকে মারছে।
জানাই দে আর ওরেরও জানাই, নন নন জানাই, তারপর চেয়ারম্যানেরও জানাই, ফত খুলে দিলে আজনে বাইশে দেওয়ার তো।
পথ খুলি পেলা বলে দেশের সর্দার অথবা মেম্বার চেয়ারম্যান আসছিল, আই বাদে তারা তারপর পথ তুলি না হবে।
সমাজ আয়ের মাফি দে, মাফি দেওয়ার পর হওয়ার দিন চলে, তারপরে বন্ধ করে দিই।
ভুক্তভোগী পরিবারটি দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও ন্যায় বিচারের দাবি জানিয়েছে। Sheikh Sadi, B D S news.